Hello aspirant, welcome to Aspirant Bengali. আজকে আমরা পিএসসি ফুড এসআই মিসলেনিয়াস আর ক্লার্কশিপের থার্টি ফাইভ পঁয়ত্রিশ নম্বর ক্লাস করব, ঠিক আছে? এই ক্লাসগুলি আমাদের সামনে যে রিক্রুটমেন্টগুলো আসছে এগুলোর জন্য খুবই ইম্পর্টেন্ট। আর আমার সাথে ক্লাসের সঙ্গে সঙ্গে তোমাদের এই জিকে কোশ্চেন সম্পর্কিত যে এডিশনাল ইনফরমেশান আছে সেগুলো কিন্তু দিয়ে দেবো, ঠিক আছে? চলো শুরু করি আজকের ফার্স্ট কোশ্চেন। কোন বর্ণের আলোর বিচ্যুতি সবচেয়ে বেশি? তার হচ্ছে বেগুনি। বেগুনি বর্ণের আলোর বিচ্যুতি সবচেয়ে বেশি। আর সবচেয়ে কম কোনটির? সেটা হচ্ছে লাল আলোর বিচ্যুতি সবচেয়ে কম। আর তাই ট্রাফিক সিগন্যালে ট্রাফিক সিগন্যালে লাল আলো ব্যবহার করা হয়, ঠিক আছে? আমরা যদি দেখি বে নি আ স হ কলা, এটা যদি দেখি তাহলে আমাদের সহজে মনে থাকবে যে বেগুনি বর্ণের আলোর বিচ্যুতি সবচেয়ে বেশি আর লাল বর্ণের আলোর বিচ্যুতি সবচেয়ে কম। বেগুনি, নীল, ঠিক আছে, আকাশি হবে এখানে আ, আকাশি, সবুজ, হলুদ, কমলা ও লাল। নেক্সট হলো কত টাকার ভারতীয় নোটে মঙ্গলযানের ছবি রয়েছে? তাহলে কত টাকায়? আসলে এই টাকাটি এখন বন্ধ হয়ে গেছে, দুই হাজার টাকা নোট। এই দুই হাজার টাকা নোটে মঙ্গলযানের ছবি থাকতো, ঠিক আছে? তাহলে দুই হাজার হবে এখানে সঠিক অ্যান্সার। আর আমরা যদি দেখি বর্তমান যে টাকাগুলি আছে দুইশো টাকা, দুশো টাকা নোটের পেছনে কোন ছবি থাকে? এর দুশো টাকার নোটের পেছনে সাঁচি সুপ্তার ছবি থাকে। কার? সাঁচি, অশোক যেটা তৈরি করেছিল সাঁচি, এই সাঁচির ছবি থাকে দুশো টাকার নোটে। পাঁচশো টাকার নোটে থাকে লাল কেল্লার ছবি, লাল কেল্লা। আর একশো একশো টাকার নোট তো বর্তমানে নেই, ঠিক আছে? অলিম্পিকে সবচেয়ে বেশি স্বর্ণপদক পাওয়া খেলোয়াড় কে? আমাদের মনে হতেই পারে যে উসেইন বোল্ট হয়তো অলিম্পিকে সবচেয়ে বেশি স্বর্ণপদক পাওয়া খেলোয়াড়, কিন্তু আসলে সবচেয়ে বেশি স্বর্ণপদক পেয়েছেন মাইকেল ফেলপস। মাইকেল ফেলপস হচ্ছে এখানে সঠিক অ্যান্সার। নেক্সট হলো কলকাতায় সুপ্রিম কোর্ট কবে প্রতিষ্ঠিত হয়? কলকাতায় সুপ্রিম কোর্ট প্রতিষ্ঠিত হয় সতেরোশো চুয়াত্তর খ্রিস্টাব্দে। তখন বাংলার গভর্নর ছিলেন ওয়ারেন হেস্টিংস, ওয়ারেন হেস্টিংস। আর সতেরোশো চুয়াত্তর সালে সুপ্রিম কোর্টের প্রথম বিচারপতি কে ছিলেন? এটি পরীক্ষায় প্রায়ই আসে। প্রথম বিচারপতি ছিলেন sir Elijah Impey, sorry sir Elijah Impey, ঠিক আছে। নেক্সট হলো দুই হাজার একুশ গ্লোবাল জেন্ডার গ্যাপ ইন্ডেক্স, এই গ্লোবাল জেন্ডার গ্যাপ ইন্ডেক্সে ভারতের স্থান কত? ভারতের স্থান হচ্ছে একশো চল্লিশ, ওয়ান হান্ড্রেড অ্যান্ড ফোরটি।
নেক্সট হলো যে ভারতের কোথায় সবচেয়ে বেশি সংবাদপত্র প্রকাশিত হয়? কোন রাজ্যে সবচেয়ে বেশি সংবাদ সংবাদপত্র প্রকাশিত হয়? এটি হবে উত্তরপ্রদেশ। উত্তরপ্রদেশ রাজ্যে সবচেয়ে বেশি সংবাদপত্র প্রকাশিত হয়, ঠিক আছে। নেক্সট হলো ফিল্মফেয়ার অ্যাওয়ার্ড দু হাজার একুশে সেরা অভিনেতা তকমা পেলেন কে? তাহলে দু হাজার একুশ সালে ফিল্মফেয়ার অ্যাওয়ার্ডে সেরা অভিনেতা তকমা পেলেন ইরফান খান। দুঃখের সঙ্গে জানাবো তিনি এখন আমাদের মাঝে নেই, কিন্তু তিনি সেরা অভিনেতার তকমা পেয়েছিলেন। কোন সিনেমার জন্য? তিনি পেয়েছিলেন আংরেজি মিডিয়ামের জন্য। আংরেজি মিডিয়াম, আংরেজি মিডিয়াম, ঠিক আছে। এটা খুব খুবই ভালো সিনেমা একটা, তোমরা সময় পেলে দেখবে অবশ্যই। আংরেজি মিডিয়াম সিনেমার জন্য দুই হাজার এগারো সালে তিনি ফিল্মফেয়ার অ্যাওয়ার্ড পেয়েছিলেন। নেক্সট হলো আইএসএসএফ ওয়ার্ল্ড কাপ এ প্রথম স্থানাধিকারী দেশ কোনটি? আইএসএসএফ হচ্ছে ভারতের একটি ফুটবল, ভারতে বলবো না, একটি একটি টুর্নামেন্ট, আর এখানে প্রথম স্থানাধিকারী দেশ হচ্ছে ভারত, ঠিক আছে। নেক্সট হলো স্বাধীন ভারতে কত সালে প্রথম কয়েন চালু হয়? তাহলে ভারতে প্রথম কয়েন চালু হয় উনিশশো পঞ্চাশ সালে। আরেকটা ইনফরমেশন দিয়ে রাখি যে ভারতে যে এক টাকার যে কয়েন আছে, এক টাকার কয়েন, এটি কিন্তু মিনিস্ট্রি অফ ফিনান্স, ভারতের যে ফিনান্স মিনিস্ট্রি আছে এখান থেকে এক টাকার কয়েন ডিস্ট্রিবিউশন হয়, ঠিক আছে। এখান থেকে এক টাকার কয়েন কিন্তু ছাপানো হয়, বাট বাকি যে কয়েনগুলো সেগুলি সব কিন্তু আরবিআই থেকে ছাপানো হয়। নেক্সট হলো পশ্চিমবঙ্গের রূপকার কাকে বলা হয়? পশ্চিমবঙ্গের রূপকার বলা হয় বিধানচন্দ্র রায়কে। বিধানচন্দ্র রায় হলেন পশ্চিমবঙ্গের প্রথম প্রথম মুখ্যমন্ত্রী। পশ্চিমবঙ্গের প্রথম মুখ্যমন্ত্রী হচ্ছেন বিধানচন্দ্র রায়। তিনি উনিশশো পঞ্চাশ সালে উনিশশো পঞ্চাশ থেকে উনিশশো বাষট্টি সাল পর্যন্ত পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী ছিলেন। তিনি পশ্চিমবঙ্গের বহু শহরের পত্তন করেন, যেমন দুর্গাপুর, কল্যাণী, এমনকি বিধাননগর প্রভৃতি শহরে তিনি পত্তন করে গেছেন। নেক্সট হলো শিখ ধর্মের প্রবর্তক কে? শিখ ধর্মের প্রবর্তক হলেন গুরু নানক। আমরা সবাই জানি এটা যে শিখ ধর্মের প্রবর্তক হচ্ছেন গুরু নানক। আর মহাবীর তিনি কোন ধর্মের প্রবর্তক ছিলেন? তিনি ছিলেন জৈন ধর্মের প্রবর্তক, জৈন ধর্মের প্রবর্তক। কালিকট বন্দরের বর্তমান নাম কি? কালিকট বন্দরের নাম আমরা সবাই শুনেছি যে Vasco da Gama চোদ্দোশো আটানব্বই সালে প্রথম কালিকট বন্দরে এসে অবতরণ করেন ভারতে। আর তিনি কালিকট বন্দরে অবতরণ করেন, আর সেই কালিকট বন্দরের বর্তমান নাম হচ্ছে কোঝিকোড়। এখানে একটা আছে প্রয়াগরাজ। প্রয়াগরাজ হচ্ছে একটি বর্তমান নাম। এই প্রয়াগরাজের আগের নাম ছিল এলাহাবাদ। এলাহাবাদের বর্তমান নাম হচ্ছে প্রয়াগরাজ। রাশিয়াতে কত সালে বলশেভিক বিপ্লব ঘটে? রাশিয়াতে বলশেভিক বিপ্লব ঘটে উনিশশো সতেরো সালে। ঠিক আছে, নেক্সট প্রশ্ন হচ্ছে টুইটারে টাকা লেনদেন শুরু করা প্রথম ব্যাংক কোনটি? তাহলে টুইটারে টাকা লেনদেন শুরু করা প্রথম ব্যাংক হচ্ছে আইসিআইসিআই। ঠিক আছে, এখানে আছে এসবিআই। এই এসবিআই ভারতের একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংক এবং সবচেয়ে প্রাচীন ব্যাংক। নেক্সট হলো একান্নতম দাদাসাহেব ফালকে অ্যাওয়ার্ড পাচ্ছেন কোন অভিনেতা? এটি পাচ্ছেন অভিনেতা রজনীকান্ত। তার সিনেমা জগতে, ভারতের সিনেমা জগতে তার অবদানের জন্য তিনি একান্নতম দাদাসাহেব ফালকে অ্যাওয়ার্ড পাচ্ছেন। নেক্সট হলো ভারতীয় সংবিধানের কত নম্বর ধারায় রাষ্ট্রপতি শাসন জারি হয়? তাহলে কোনো রাজ্যে রাষ্ট্রপতি শাসন জারি হয় ভারতীয় সংবিধানের তিনশো ছাপ্পান্ন নম্বর ধারায়। ঠিক আছে, আমরা যখন যখন থেকে যখন রাজনৈতিক অরাজনৈতিক রাজনৈতিক কোনো দ্বন্দ্ব চলছে তখন কোনো বিরোধী দলের নেতা সহজেই বলে ফেলে যে রাজ্যে যে রাজ্যে রাষ্ট্রপতি শাসন জারি করার অবস্থা চলে এসেছে। ঠিক আছে, এটি হচ্ছে তিনশো ছাপ্পান্ন নম্বর ধারা অনুযায়ী রাষ্ট্রপতি এটি করতে পারেন। আবার আরও দুটি জরুরি অবস্থা যদি বলা যায় তাহলে হচ্ছে আর্থিক জরুরি অবস্থা, আর্থিক জরুরি অবস্থা, আরেকটি হচ্ছে জাতীয় জরুরি অবস্থা। আর্থিক জরুরি অবস্থা হচ্ছে তিনশো ষাট নম্বর ধারায়, আর জাতীয় জরুরি অবস্থা হচ্ছে তিনশো বাহান্ন নম্বর ধারায়। ঠিক আছে, এগুলি এই তিনটির মধ্যে একটি কিন্তু এক্সামে প্রায় চলে আসে, তোমরা মনে রাখবে তিনটি, একটা হচ্ছে জাতীয় জরুরি অবস্থা, একটা হচ্ছে আর্থিক জরুরি অবস্থা, আরেকটা হলো রাজ্য জরুরি অবস্থা যেটা রাষ্ট্রপতি শাসন বলা হয় সেটি। নেক্সট হলো হুমায়ুন নামা কার লেখা? হুমায়ুন নামা এই লেখা গুলবদন বেগম। ঠিক আছে, আকবর, আকবর হচ্ছে হুমায়ুনের পুত্র। ঠিক আছে, হুমায়ুনের পরবর্তী রাজা হয়েছিলেন আকবর। আচ্ছা, আবুল ফজল, আবুল ফজল কি লিখেছিলেন? আবুল ফজল ছিলেন আকবরের রাজসভায়, তিনি লিখেছিলেন আকবরনামা।
আর লিখেছিলেন আইন আইন ই আকবর। এগুলি হচ্ছে আবুল ফজলের লেখা, ঠিক আছে। নেক্সট হলো অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল এর নতুন সেক্রেটারি জেনারেল হিসেবে নিযুক্ত হলেন কে? এর নিযুক্ত হলেন ডক্টর অ্যাগনেস কালামার্ড, ঠিক আছে। অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের নতুন সেক্রেটারি হচ্ছেন ডক্টর অ্যাগনেস কালামার্ড। নেক্সট কোশ্চেন হচ্ছে শনির সবচেয়ে বড় উপগ্রহের নাম কি? শনির সবচেয়ে বড় উপগ্রহ হচ্ছে টাইটান, আর হচ্ছে মিমাস, পান, এগুলোও কিন্তু শনির এক একটি উপগ্রহ, ঠিক আছে। মিমাস, পান এগুলো কিন্তু শনির এক একটি উপগ্রহ। নেক্সট হচ্ছে ঘরঘরার যুদ্ধ কাদের মধ্যে হয়েছিল? তাহলে ঘরঘরার যুদ্ধ হয়েছিল বাবর ও আফগানদের মধ্যে, ঠিক আছে। নেক্সট কোশ্চেন হচ্ছে রাষ্ট্রায়ত্ত রাষ্ট্রায়ত্ত চারটি ব্যাংক কত কোটি টাকা বিনিয়োগ করতে চলেছে কেন্দ্র? মানে রাষ্ট্রায়ত্ত চারটি ব্যাংকে কেন্দ্র একটি বিনিয়োগ করতে চলেছে, সেটি কিন্তু খুব একটা বড় অ্যামাউন্ট, চোদ্দো হাজার পাঁচশো কোটি টাকা অ্যামাউন্ট করতে বিনিয়োগ করতে চলেছে কেন্দ্র চারটি রাষ্ট্রায়ত্ত ব্যাংকে। নেক্সট হচ্ছে ভারতের বর্তমান নির্বাচন কমিশনের নাম কি? তাহলে বর্তমান নির্বাচন কমিশনের নাম কি? রাজীব কুমার। ভারতের বর্তমান নির্বাচন জাতীয় নির্বাচন কমিশনার হচ্ছে রাজীব কুমার, ঠিক আছে। যদি কোশ্চেন আসে যে ভারতের প্রথম নির্বাচন কমিশনকে কমিশনকে এটি এক্সামে প্রায়ই আসে, তাহলে হবে সুকুমার সেন। সুকুমার সেন হচ্ছেন ভারতের প্রথম নির্বাচন কমিশনার। আর রাজীব কুমারের আগে কে ছিলেন? রাজীব কুমারের আগে ছিলেন সুশীল চন্দ্রা, তার আগে ছিলেন সুনীল আরোরা, ঠিক আছে। নেক্সট কোশ্চেন হচ্ছে ঝিনুকের রেচনাঙ্গের নাম কি? ঝিনুকের রেচনাঙ্গের নাম হচ্ছে কেবারের অঙ্গ। কেবারের অঙ্গ হচ্ছে ঝিনুকের রেচনাঙ্গের নাম। সিটা, সিটা কি? সিটা হচ্ছে কেঁচোর গমনাঙ্গ। কেঁচোর গমনাঙ্গ হচ্ছে সিটা। কক্সাল গ্রন্থি হচ্ছে কক্সাল গ্রন্থি হচ্ছে মাকড়সা, মানে অর্থবাড়ি জাতীয় যে প্রাণীগুলো সেগুলির রেচনাঙ্গ হচ্ছে এই কক্সাল গ্রন্থি, ঠিক আছে। নেক্সট হলো সর্বশিক্ষা অভিযান। আমরা স্কুলের দেওয়ালে দেওয়ালে দেখতে পাই সর্বশিক্ষা অভিযানের নামে একটা পেন্সিলের উপরে দুটো ছেলে ছেলেরা মেয়েরা বসে আছে। তো সে সর্বশিক্ষা অভিযান শুরু হয়েছিল পশ্চিমবঙ্গে, আমরা ছোটো থেকে প্রায় দেখে এসেছি এটা। এটি কিন্তু ভারতে ভারতে শুরু হয়েছিল দুই হাজার সালে, আর সর্বশিক্ষা অভিযান দুই হাজার সালে ভারতে শুরু হয়েছিল। ঠিক আছে, ধন্যবাদ। আজকে এই পর্যন্তই। তোমাদের সঙ্গে দেখা হবে অন্য কোনো ক্লাসে। তোমরা এই ক্লাসগুলো করতে থাকো, কন্টিনিউয়াসলি করতে থাকো। ঠিক আছে, কোনো যে কোনো প্রবলেম হলে তোমরা কমেন্টে জানাও। ঠিক আছে, ধন্যবাদ।